বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সুজন ঢালি রাসেল আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Sujon Mindset চ্যানেল। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই মনের অন্তরের অন্তরস্থল থেকে যে আপনাদের ভালোবাসায় আজ আমরা ছোট ছোট পা করে বিগত 2 মাসে ৮,০০০ সাবস্ক্রাইব অর্জন করেছি। আপনাদের ভালোবাসা না থাকলে আমরা এটা পারতাম না। মহান আল্লাহ তাআলার রহমতে আমরা চাই এই চ্যানেলটি বাংলাদেশের সবথেকে বড় একটি ইউটিউব চ্যানেল হবে একদিন, এবং সেই সাথে অনেক অসহায় মানুষের জীবনের পরিবর্তনের জন্য, বিনোদনের জন্য এবং মানুষের ভালোবাসার জন্য মানবতার পাশে থেকে আমরা কাজ করতে চাই। যারা চলার পথে আমাদের সঙ্গী হয়েছেন প্রথম থেকে এই পর্যন্ত, যারা সাথে আছেন তাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা না থাকলে আমরা হয়তো এত দূর আসতে পারতাম না। আমাদের এই পথ চলায় আপনার সহযোগিতায় আমরা সবাই মিলে একসাথে একটি সুন্দর সমাজ ব্যবস্থা করতে চাই, এবং এই সমাজটা এমন হোক যে যেখানে থাকবে না কোনো দরিদ্র, থাকবে না অশিক্ষা, যেখানে থাকবে বিনোদন, মানুষ মানুষের প্রতি ভালোবাসা, মানুষের মধ্যে একটা মিল, এবং সবাই যেন পজিটিভ চিন্তা ভাবনা করে এবং সেই পথে চলে। আর সেই সাথে বিনোদনের মাধ্যমে যেন একটি সুন্দর সময় পার করে, যেন ছোট ছোট পুরস্কার অনেক বড় বড় হাসি ফোটাতে পারে, মানুষ যেন দুঃখকে ভুলে যায় এবং সুন্দর একটি জীবনযাপন করতে পারে। আর কি কি ধরনের কাজ করলে আমাদের এই চ্যানেলটি আপনাদের কাছে বেশি জনপ্রিয় হবে এবং কি কি ধরনের কাজ করলে মানুষ উপকৃত হবে, এই বিষয়ে আপনারা আমাদেরকে পরামর্শ এবং উপদেশ দিয়ে সহযোগিতা করবেন। এবং আমাদের যে ভুল ত্রুটিগুলো রয়েছে এগুলো যেন আমরা সহজে ধরতে পারি এবং সেগুলো যদি আপনাদের চোখে পড়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সংশোধনের জন্য আমাদেরকে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আমরা চেষ্টা করব আগামী ১ বছরের মধ্যে অসংখ্য মানুষের মুখে হাসি ফোটাতে এবং প্রতিটি এলাকায় পৌঁছে যেতে। এবং আমরা যদি সেটা পৌঁছে যেতে পারি তাহলে আমরা মনে করবো আমরা সার্থক। আমরা চাই আপনার এলাকায়, আপনার নিজস্ব এলাকায় আমাদের চ্যানেলটি একসময় কাজ করুক। তাই আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন এবং শেয়ার করুন। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আমাদের এই যাত্রায় চলুন একসাথে জীবনটাকে বদলাই, সুন্দর মানসিক চিন্তা ভাবনা দিয়ে এই পরিবেশটাকে আরও সুন্দর করি। আমাদের দেশটা সুন্দর হোক, সবাই হাসি খুশি থাকুক, সবাই একসাথে বাঁচি, আনন্দের সাথে বাঁচি। ধন্যবাদ সবাই। সেই সাথে ধন্যবাদ জানাই আলমগীর হোসেন শরীয়তপুর যে পেজটি রয়েছে এই পেজটির ওনার এমডি আলমগীর হোসেন ভাইয়াকে, যিনি সুদূর ইতালি থেকে আমাদেরকে অনেক অনেক সাপোর্ট, উৎসাহ এবং স্পন্সর করে সহযোগিতা করছেন। সেই সাথে ধন্যবাদ জানাই যারা আমাদের এই ভিডিও করতে সহযোগিতা করছেন এবং যারা কলা কৌশলী আছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা যেন একটি সুন্দর বিনোদনের চ্যানেল তৈরি করতে পারি, এটা এই জন্য সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করি এবং সকলের কাছে দোয়া চাই। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই একসাথে এগিয়ে যেতে পারি। ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
হাজার কণ্ঠে এক স্বপ্নের গান।